স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে অনেক জ্বালাশয়।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। প্লিজ ব্লগটি কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন সময় হচ্ছে সকাল 10:30। তো সকাল 10:30 বেজেই গেছে, চা বিস্কুট খেয়েই রয়েছি, এখনও কিন্তু কোনো কিছুই খাওয়া হয়নি। তো বললাম একটুখানি চাউমিন বানাই। তো মা চাউমিন আর ভাত এদিকে বসিয়ে দিয়েছে, আর এদিকে দেখো তরকারি কেটে বেছে রেডি করে নিচ্ছে। মা কিন্তু অনেক সকালে উঠেছে, আর আমি ঘুম থেকে উঠেছি এই আধা ঘন্টা আগে। আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে একেবারে স্নান করে নিলাম, কেননা গতকালকে আমি স্নান করেছিলাম না, যার জন্য আজকে কিন্তু সকাল সকালই স্নান করে নিলাম। মা গরম জল করে দিল, স্নান করে উঠে গেছি। আর মা তো সকালেই উঠেছে, সকালে উঠে সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে একেবারে রান্নার দিকে চলে এসেছে। তো মা আসার পর থেকে তো আমি কোনো কাজে হাতই লাগাই না, তো ওই জন্য বললাম যে দাও আমি একটুখানি চাউমিনটা বানিয়ে দিই। যদিও মা চাউমিনটা ওইদিকে বসিয়ে দিয়েছিলো, ভাতটা এদিকে বসিয়ে দিতে ওইদিকে তরকারিগুলো কাটছিল। তো আমি বললাম দাও চাউমিনটা বানাই। মা বলছে বানাতে হবে না, তুই বসতে পারবি না। তাও তবু আমি বললাম না আমি একটু করি, চাউমিনটা দাও। ওই জন্য আর কি ওখানে বসে বসে চাউমিনটা আমি করছিলাম। মা ততক্ষণে এদিকে কেটে বেছে ধুয়ে রেডি করছিল, আর বাবা ওখানে বসে মোবাইল দেখছিল। তো মা আসার পর থেকে কি বলতো, আমি কোনো রকম কোনো কাজেই হাত দিই না। মা তো মাই হয়, তাই না বলো? মায়ের জায়গা আর কেউ নিতে পারে, তাই না? মায়ের মতো আর কেউ হয় না। তো যাই হোক, এদিকে দেখো আমার চাউমিনটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন চাউমিন খাবো। মানে মা বাবা আসার পর থেকে গতকালকে তো রান্না বান্নাই করিনি, দেখলে তো রাতের বেলায় করেছিলাম। সেই সকালবেলায় তো তার আগের দিনের সব তরকারি ভাত ছিল, ওগুলোই খেয়ে থেকে গেছিলো সারাদিন, রাতে রান্না হয়েছিল। আবার আজকে এখন 10:30 বেজেই গেছে, এখন একটু চাউমিন করলাম। বাবা অবশ্য চাউমিন ভালোবাসে না, ওই মা খেলে ওই একটুখানি খায়। মা আবার কি বলতো, অত বড় মানুষটা দেখলে হবে না, খাবার কিন্তু একেবারে বাচ্চাদের মতো খায়। বাচ্চাদের মতো বললেও ভুল হবে, বাচ্চাদের থেকেও কম খাবার খায়। তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে হয়তো তোমরা বিশ্বাস করতে। তো মাও অতটাও ভালোবাসে না, কিন্তু সোনা গতকাল রাতে থেকে বলছিল চাউমিন খাবো চাউমিন খাবো, ওই জন্যই আর কি ওর জন্যই করা বলতে পারো। আর আমিও মোটামুটি ভালোই বাসি, আর সোনা তো ভালোবাসেই। তো সবার জন্যই একটুখানি মানে করে নিলাম, সবাই একটু একটু খাবে, আমি আর সোনা মানে একটু পেট ভরেই খাবো বলতে পারো। ওইদিকে মা রান্না করছে, করতে করতে এদিকে ছাদের ওপরে রোদ আছে একটুখানি, কেননা আজকে রোদের কিন্তু তাপমাত্রা খুবই কম, রোদের তাপ নেই বললেই চলে। তো রোদ মানে ছাদে একটুখানি আছে, ওই জন্য বললাম ছাদেই একটু বসো, বসে শাকটা কেটে নাও। আর আমি একটু ছাদে বসে আছি। ছাদে বলতে সারাদিন তো আমার ওই ছাদে আর বিছানা, এই দুটোই জায়গা। মানে ওই ছাদে একটু রোদ পুইয়ে পুইয়ে আবার বিছানার মধ্যে ঢুকে যাই। তো মা একদিকে রান্না করছে, একদিকে শাক কাটছে, আর আমি এদিকে রোদ পোয়াচ্ছি। কী রত্ন মাইরি আমি, তাই না বলো?
কী করব বলো, কিছু করার উপায় নেই। আর কী বলো তো, মা না থাকলে তো আমাকে সব কাজই করতে হয়, কষ্ট হলেও আমাকে করতেই হয়। যে কাজ হয়তো 1 ঘন্টায় হয়, সে কাজ 2 ঘন্টা ধরে করতে হয়, কিছু করার নেই। আর মা চলে এসেছে, তার মানে একটুখানি রেস্ট, একটুখানি কি পুরোটাই রেস্ট, রেস্ট আর রেস্ট, শুধু বসেই থাকছি। তবুও যদি রোগটা ভালো হতো তাও হতো, কিন্তু কি হবে কি জানি, কি করব বুঝতে পারছি না। ডাক্তার তো 4 বছর সময় নিয়েছে, কিন্তু 4 বছর তো আর আমার মা থাকতে পারবে না, তাই না? তো যে দুদিন থাকে আর কি, সেই দুদিনই হেল্প করছে। ওইদিকে মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখলেই তো একদিকে শাক আর প্রেশারে মাংস দিয়েছিল। মাংস নামানো মাত্রই সোনামার বাবাও খেতে চলে এসেছে। গত দুদিনও তো খেতেই আসেনি, তো আজকে মনে হয় বাড়ির কাছেই কাজ করছিল, ওই জন্য দেখছি দুপুরবেলায় খেতে চলে এসেছে। ওকে খেতে দিয়ে দিয়েছে, আর আমি ওকে একটুখানি রাগাচ্ছিলাম। আমার কি বলতো, সবার পেছনে লাগা একটুখানি অভ্যাস আছে, যে কোনো প্রকারে যে কোনো কথা নিয়ে একটুখানি পেছনে লাগা অভ্যাস। তো আমার কথায় ও একটুখানি রেগে যাচ্ছিলো, রেগে রেগে বলছিল আর খাচ্ছিলো আর কি। আর আমাদেরও খাওয়া হয়নি, খাবো। ফার্স্ট সোনামার বাবাকে খাবারটা দিয়েছে, এবারে আমরাও খেয়ে নেব। মা ভাত বেড়ে দিচ্ছে, অবশ্য খাবো। আর সোনা তো খাবে না বলছে, কেননা ও চাউমিন খেয়েছে, চাউমিন খেয়ে ওর হয়ে গেছে, ও বলছে আর ভাত খাবে না। যদিও এখন সময় অনেকটাই হয়ে গেছে, এখন 1:30 2টো বাজতেই চললো, তবু ওর খিদে নেই। ও এমনিতেই তো খাওয়ায় কমা, তোমাদের আর নতুন করে কি বলবো, তোমরা তো সবটাই জানো। তো যখন খাই খাবে, আমি খেয়ে নিই, আমার একটু খিদে পেয়েছে। তাছাড়াও আমার ওষুধ রয়েছে, ওষুধগুলো খেতে হবে। আর ওষুধ এত পাওয়ারের, তোমাদের কি বলবো, ভাত কিংবা ভারী কিছু না খেয়ে যদি খায় না, তাহলে যেন সঙ্গে সঙ্গে অ্যাটাক করছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকটা সময় শুয়েছিলাম। আর মা খাওয়া দাওয়া কমপ্লিট করে, জানোই তো রান্না বান্নার পরে অনেক কাজ থাকে, আর অনেক বাসনপত্র হয়েছিল, সেগুলো মেজে ঘষে ধুয়ে রেডি করে তারপরে মা একটুখানি বসেছিল, আর আমি কিন্তু শুয়েইছিলাম। আর এখন 3:30 3:45 বেজেই গেছে। তো কী খাই কী খাই এরকম ইচ্ছা হচ্ছে। তো মাকে বললাম তুমি তো ঝোলা গুড় এনেছো, মানে খেজুরের গুড়, তো বললাম একটুখানি ঝোলা গুড় দিয়ে মুড়ি দাও তো একটুখানি খাই। আর আমি তো মিষ্টি খেতে বেশ ভালোই বাসি, তোমরা তো জানোই। তো মা তাই একটুখানি গুড় দিয়ে দিচ্ছে, আর এটা কিন্তু খাঁটি গুড় জানো তো, মা এনেছে। তো ওটা দিয়ে একটুখানি মুড়ি খাই। কী বলো তো, বাইরে বৃষ্টি হচ্ছে তো, মনে হচ্ছে আমি কী খাবো, কী খেলে ভালো লাগবে। আর খেয়েছিও অনেকটা সময় হয়ে গেছে, সেই 1:30 2টোয় খেয়েছি। তো বৃষ্টি না হলে মানে এরকমটা মনে হতো না। আর শুয়ে শুয়ে দিন কাটছে, সব সময় যেন মনের ভেতরে কী খেলে ভাল লাগবে, কী করলে ভাল লাগবে, এরকম একটা ফিলিংস। তো আমি একটুখানি ঝোলা গুড় দিয়ে মুড়ি খাচ্ছি, আর সোনা একটু খাচ্ছে দই মুড়ি। তো মা এনেছিল দই, সেই দই কিছুটা ছিল, ওই মানে অল্প একটু দই ছিল, সেই দইটা দিয়ে সোনা একটুখানি মুড়ি খাচ্ছে, আর আমি এটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো মুড়িটা খেয়ে নিই কেমন, খেয়ে নিয়ে কথা হচ্ছে।
মুড়ি টুড়ি খাওয়ার পরে আর তোমাদের সঙ্গে কথা হয়নি। আর এখন প্রায় 7:30 7:45 বেজেই গেছে। তো মা একটু দুধ চা বানালো, ওই দুধ চা খাচ্ছি। দুধ চা খাচ্ছি তাও সোনার সরছে, কেননা ও আদা চা খেতে চায় না, ও আবার দুধ চা প্রিয়, কফি প্রিয়। তো ওই জন্য মা বললো ঠিক আছে তাহলে দুধ চাই বানাচ্ছি। দুধ চা বানালো, ওই একটু বিস্কুট দিয়ে দুধ চা খেয়ে নিচ্ছি। আর সোনা আমার বাবা কাজ থেকে এসেছে, কাজ থেকে এসে ও গেছে সেই কন্যাযাত্রী। এর আগের ব্লগে তোমরা দেখেছো না যে বিয়েতে গেছিলাম একটা মেয়ের, আমাদের বাড়ির পাশেরই মেয়ে, লজে বিয়ে হলো, ভোজ খেতে গেছিলাম। তো ওনারই আজকে মানে ওই মেয়েটারই আজকে বউ ভাত, তো সেখানেই গেছে সোনামার বাবা। তো বাড়ি ফিরবে কখন জানি না। আর এখন প্রায় 9:30 বেজেই গেছে। তো মাকে বললাম খাবারগুলো একটুখানি গরম করে নাও হালকা হালকা। তো খাবারগুলো গরম করে নিয়েই মা ঘরের মধ্যে নিয়ে চলে এলো, কেননা বাইরে প্রচুর ঠান্ডা আর এখনও বৃষ্টি পড়েই চলেছে, টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছেই। তো এবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। রাত তো প্রায় অনেক হয়ে গেছে, প্রায় 10টা বাজতেই চললো। খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে লেপের মধ্যে থাকি। সারাদিনটা তো লেপের মধ্যেই কাটছে, এবারও লেপের মধ্যে থাকি, কী বলো তো অস্থির অস্থির লাগছে। সারা দিনটাই লেপের মধ্যে আছি ধরো, কেমন একটা অশান্তি অশান্তি ফিল হচ্ছে। কিন্তু কী করবো বলো, বেশিক্ষণ বসেও থাকতে পারি না, আবার বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারছি না, আবার শুয়ে থেকেও এপাশ ওপাশ হতে পারছি না। শুয়ে থাকলে তাও একটুখানি আরাম লাগে, কিন্তু দাঁড়িয়ে বা বসে থাকলে কেমন একটা অশান্তি ফিল হয় আর যন্ত্রণা করে, যার জন্য আমি দাঁড়িয়ে বা বসে থাকতে পারি না। তো বিছানার উপরে বসে বসে খাবো, আর সোনা আর মা নিচে বসে খাবে। আর সোনা আমার বাবা কখন আসবে তার তো ঠিক নেই, তোমাদের তো বললামই। ও গেছে সেই কন্যাযাত্রী। তো কন্যাযাত্রী গিয়ে কিছু কিছু ভিডিও তুলে রেখেছিল, এই দেখো, সেগুলোই তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। এরা কিন্তু যমজ ভাই, বুঝলে? যমজ ভাই, একই দিনে বিয়ে হচ্ছে, একই দিনে বউ ভাত হচ্ছে। এই দেখো দুটো বউ। এই মেয়েটাকে তোমরা তো দেখেছো আমাদের বাড়ির পাশে, কিন্তু ওটাকেও দেখে নাও। পিকচারটা আমি দিয়ে দেবো। দুটো ভাই দুটো বউ একসাথে তুলেছে দাঁড়িয়ে, কিন্তু এখানে নেই, সেগুলো তোলেনি। যে এক জায়গায় দুটো ভাই দুটো বউ দাঁড়িয়ে আছে সেটা তোলা হয়নি, ও তুলতে পারেনি। তো বেশ ভালো লাগছিল দেখে, মানে চেনা মুশকিল, দুজনেই একই রকম চেহারা তো, মানে কোনটা বড় কোনটা ছোট এটা বোঝাও মুশকিল। সেটাই আমি মানে ভেবে পাচ্ছিলাম না যে কে বড় কে ছোট। হয়তো ড্রেসটা আলাদা আলাদা কালার পরেছিল, কিন্তু মানে আমরা হট করে দেখলে না বুঝতে পারবো না। ছোটোটা যদি সামনে এসে বলে বড় আমি, মানে সেটাই আমরা বিশ্বাস করব, এই আর কি। তো ওইদিকে ডেকোরেশনগুলো একটুখানি তুলেছিল, তুলে এদিকে খাওয়া দাওয়া হচ্ছিলো। খাওয়া দাওয়াগুলো তুলেছে, যদিও ওকে তোলেনি, ও নিজে স্কিপ করে গেছে। ও মানে নিজে ক্যামেরার মধ্যে খুব কম আসে, আসতে চায় না, বিশেষ করে আমার ভিডিওর মধ্যে তো আসতেই চায় না। ও যখন নিজে ভিডিও করে তখন ঠিক আছে, কিন্তু মানে এই ভিডিওটা যেহেতু আমার চ্যানেলে আপলোড দেবো আমি, সেই জন্য আমার চ্যানেলের মধ্যেও খুব কমই আসে।
বলবে আমার কেমন কেমন যেন লাগে, ওই জন্য আসেনি। তো মানে এইগুলো তুলেছে কেন বলতো? আমি বলেছি যে তুমি ওখানে যাবা, গিয়ে ভিডিও করবা, ভিডিও কল করে আমাকে দেখাবা, তাই বলেছি। ওই জন্য আর কি ভিডিও করেই ও তুলে নিয়ে এসেছে। তো আমিও একটু তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করে দিলাম, শুধু আমি দেখবো, তোমরাও একটুখানি দেখে নাও, নাই বা গেলাম ওখানে, তাই না? আর এই বৃষ্টির দিনে কে যায় বলো তো? এই টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে শীতের সময়, যাওয়া মানে একটা বেখাপ্পা দিন, তাই না? আর আমার পক্ষে তো যাওয়া একেবারেই অসম্ভব, তোমরা তো জানোই, তাই না? আমি তো চেষ্টা থাকলেও, ইচ্ছা থাকলেও, আমার তো এমনিতেই ইচ্ছা সত্যি কথা বলতে খুব কম, কেননা বেড়ানো আমি অতটাও পছন্দ করি না, ঘুরতে ভালোবাসি না, আমি ঘুরতে যেতে চাই না। আর এই শীতের দিনে বৃষ্টির সময় এই শারীরিক কন্ডিশন নিয়ে তো মোটেই না, তাই না? তো যাই হোক, তোমাদের এই ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে আমি ঘুমিয়ে যাব, বুঝেছ? এখন 10:30 11টা বাজতেই চললো। সোনা বলছে এবার টিভিটা অন করো, টিভি দেখবো, দেখে ঘুমিয়ে যাব। তো চলো সিরিয়ালগুলো দেখে নিই আমি আর সোনা, আর মা ওই ঘরে শুয়ে পড়েছে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটুখানি আমার জন্য প্রে করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তোমাদের ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি। Good night.